আজ যে হাড়োয়া উপনির্বাচন ছিল, সেই উপনির্বাচনে এই মুহূর্তে কিন্তু সকাল থেকেই চলছে ভোট গ্রহণ। প্রতিটা বুথেই কিন্তু সকাল থেকে ভোট গ্রহণ চলছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আহ পণ্ডিতপোল পণ্ডিতপোল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, এখান সেখান থেকে আমরা সরাসরি লাইভে রয়েছি। আমি দেখতে পাচ্ছি পিছনে একদিকে যেমন ভাবে দেখতে পাচ্ছি ভোটার শূন্য বুথ রয়েছে। প্রশাসনের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে এখানে সকালবেলা একটা ভিড় থাকলেও এই যে দুপুরের টাইম, এই টাইমে কিন্তু মোটেও ভিড় নেই। এখানে একটা প্রশ্ন চিহ্ন উঠে আসছে এবং অবশেষে আমি দেখাচ্ছি যে একদিকে শান্তিপূর্ণই ভোট চলছে, আমি ভোট বুথেই দেখতে পাচ্ছি। একদিকে আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে ওখানে ভোট গ্রহণ চলছে এবং সেখানেই কিন্তু চল দেখছি যে ভোট গ্রহণ চলছে শান্তিপূর্ণই, ভোটার তেমন নেই, তারপরেও কিন্তু মোটামুটি শান্তিপূর্ণ ভোট গ্রহণ চলছে একদিকে দেখাচ্ছে। এবং সব থেকে বড় বিষয়, আপনারা জানেন যে হাড়োয়া বিধানসভাতে যে প্রার্থীগুলো এখানে দাঁড়িয়েছে সেই প্রার্থীদের মধ্যে কিন্তু যেমন এখানে আইএসএফ রয়েছে, সিপিআই এবং আইএসএফ এর জোট, অপরদিকে তৃণমূলের জোট, তৃণমূল রয়েছে এবং কংগ্রেস রয়েছে হাড়োয়াতে, এবং বিজেপির সঙ্গে লড়াই চলছে। অর্থাৎ মূল এবং ওয়েলফেয়ার পার্টি, টোটাল পাঁচটা যে মেন মেন দল রয়েছে তাদের সঙ্গে লড়াই চলছে, কিন্তু নটা প্রার্থী রয়েছে। অনেকেই একটা অভিযোগ উঠাচ্ছে তৃণমূলের এখানে কিন্তু জোড়ায় জোড়ায় প্রার্থী দিয়েছে, অর্থাৎ নির্দলেও প্রার্থী দিয়েছে, কারণ ভোট বুথে যাতে তাদের যে তাদের সংখ্যা বাড়ানো যায় সেই জন্যই অনেকে বলছেন আইএসএফ তারাও করেছে, নির্দল প্রার্থী দিয়েছে যাতে তাদের সংখ্যা বাড়ানো যায়। অর্থাৎ অশান্তিপূর্ণ ভোটের একটা আশঙ্কা ছিল ভোটের আগেই। এই মুহূর্তে এই বুথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শান্তিপূর্ণ ভোট, যেখানে সরাসরি আইপিএন বাংলা লাইভের মাধ্যমে আমরা তুলে ধরেছি। আমরা ভোটারদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে ভোটাররা তারা কি কেমন ভোট দিচ্ছেন, কি আসছেন কি না। এবং সব থেকে বড় বিষয় যে একটু আগে আমি বলছিলাম আপনাদেরকে যে একটা প্রশ্ন চিহ্ন রয়েছে, যদি এখন ভোটাররা না আসতে পারে তাদেরকে কি কোনো হুমকি দেওয়া হয়েছে না তারা এখন দুপুর বলে আসছে না, এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। আমরা চেষ্টা করব কোনো ভোটার বার হলে সরাসরি তাদের সঙ্গে কথা বলার। আমি দেখাচ্ছি প্রশাসনের দিকে দেখাবো যে প্রশাসন তারা দাঁড়িয়ে রয়েছে, এক টহলদারি রয়েছে যাতে ভোট বুথে কোনো সমস্যা না হয়। অপরদিকে আমি দেখছি ভোটাররা বার হচ্ছেন, কথা বলার চেষ্টা করব তাদের সঙ্গে। আমি দেখাচ্ছি যে ওর ভিতরে যতটা জুমিং করে আসা যায়, জুমিং করে যতটা দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করছি যে প্রশাসন রয়েছে, অপরদিকে যারা এজেন্ট থাকে সেই সব এজেন্টরা রয়েছেন ভিতরে। শান্তিপূর্ণ বলা চলে যে হাড়োয়ার এই যে পণ্ডিত পোল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, এখানে যে ভোট গ্রহণ চলছে তা কিন্তু শান্তিপূর্ণই চলছে। আমি দেখানোর চেষ্টা করেছি। আমি কোনো ভোটারের সঙ্গে যদি কথা বলার কথা বলার চেষ্টা করব যদি কোনো ভোটার বার হয়। আর ততক্ষণ আপনারা আইপিএন বাংলার সাথে থাকুন, আমি চেষ্টা করছি তাদের সঙ্গে কথা বলার।
হ্যাঁ, আমি আপনারা জানেন যে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের যেমন প্রার্থী রয়েছে, অপরদিকে আইএসএফ এর রয়েছে, কংগ্রেসের রয়েছে। তৃণমূলের যিনি দাঁড়িয়েছেন তিনি আর কেউ নয়, এখানকার যিনি বিগত দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে যিনি জেতা বিধায়ক ছিলেন হাজী নুরুল ইসলাম, তারই ছেলেই কিন্তু এখানে দাঁড়িয়েছেন। এবং আমি যদি আইএসএফ এর দিকে দেখি যে আইএসএফ এর এখানে যিনি দাঁড়িয়েছিলেন তারপরে কিন্তু তাকে আর এবারে টিকিট দেয়নি তাদের দল। পিয়ারুল পিয়ারুল ইসলাম তাকে কিন্তু এখানে টিকিট দেওয়া হয়েছে আইএসএফ এর পক্ষ থেকে, কংগ্রেসের থেকে দাঁড়িয়েছেন। আমি ভোটারদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। যে ভোট দিয়েছেন, কেমন ভোট চলছে?
খুব ভালো চলছে।
ভালো চলছে, দেরি হয়নি, যেহেতু ভিড় নেই তো ভোটে প্রভাবিত হয়েছেন, কেউ কোনো চাপ দিয়েছে?
না, কেউ নেই, কোনো ভিড় নেই, কেউ না না কোনো চাপ দেয়নি, খুব শান্তিপূর্ণ ভোট হয়েছে।
শান্তিপূর্ণ ভোট দিচ্ছে। তো কেমন অভিজ্ঞতা? কবার ভোট দিয়েছেন?
এই তিনবার দিয়েছি।
তিনবার দিয়েছেন, তিনবারের অভিজ্ঞতা।
হুম হুম
একুশ সালে বিধানসভায় ভোট দিয়েছেন।
হুম।
ঠিক।
ঠিক আছে।
তো আমরা ভোটারদের সঙ্গে কথা বলেছি, তারা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করেছি তারা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন। অপরদিকে আমি চেষ্টা করছি যে অনেক ভোটাররা আসছেন, তারা শান্তিপূর্ণ ভোট দিচ্ছে। কেমন হলো ভোট, কেমন দিলেন?
ভোট তো ভালো হচ্ছে আমাদের এখানে।
তো কোনো প্রভাবিত কিছু, কোনো দল থেকে চাপ?
না না, কোনো ইয়ে নেই আমাদের এখানে, কোনো সমস্যা নেই। যে যার মতন সে ভোট দিয়ে চলে যাচ্ছে, কেউ কারো বলছে না যে এতে করো ও করো, এসব কোনো ব্যাপার না। যদি হতো তাহলে এখানে তো ঝামেলা হতো, ঝামেলা আছে।
আমরা দেখছি বুথ ফাঁকা আছে, এর কারণ কি?
হ্যাঁ,
মানুষ ভোট দিতে আসছে না।
ভোট দিচ্ছে এই পর্যন্ত আমাদের প্রায় সাতশো মতো ভোট হয়ে গেছে আমাদের এখানে। এসে যা সে ভোট দিয়ে চলে যাচ্ছে।
বুথে ভোটারের সংখ্যা কত?
আমাদের এখানে বারোশো পঁয়তাল্লিশ,
বারোশো পঁয়তাল্লিশ ভোট।
বারোশো পঁয়তাল্লিশটা ভোটার, ছশো পঁচিশটা ছেলে আর ছশো কুড়িটা মেয়ে।
এখনো ধরুন প্রায় পাঁচশোর কাছাকাছি ভোটার মানে ভোট দেননি তাদের ক্ষেত্রে।
পঞ্চায়েত ভোটের সময় এক হাজার চৌষট্টিটা ভোট পোল হয়েছিল, এবার সেই তুলনায় এবার একটু তো কম হতে পারে। হ্যাঁ, আমি যাচ্ছি, বুঝেছেন? ভোট চলছে, অসুবিধা নেই, লোকজন আসছে, ভোট দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, ভোটারদের এখানকার দাবি হচ্ছেন যে শান্তিপূর্ণ ভোট চলছে এবং যার ভোট সে নিজেই দিচ্ছেন, কোনো প্রভাবিত নয়, কিছু নয়। এই মুহূর্তে গ্রামীণ অঞ্চলে আমি রয়েছে, আমি রাস্তাটা একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে রাস্তাতে একদম শুনশান রাস্তা। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের পক্ষ থেকে রাস্তার ধারে তারা সেখানে একটা বই চেয়ার টেবিল ফেলে ভোটারদেরকে তারা নির্দিষ্ট তাদের যে ভোটের ভোটের যে সিরিয়াল, সেই সিরিয়াল বলে দিচ্ছেন। আমি সেখানে দেখানোর চেষ্টা করবো, এটা তৃণমূলের ওখানে রয়েছে। এবং অপরদিকে কিন্তু রাস্তার ধারে, মেইন রাস্তার ধারে আইএসএফ এবং যে তৃণমূলের, এবং সব থেকে বড় বিষয় তৃণমূলের দুটো সেখানে কিন্তু যে সহায়তায় কেন্দ্র করেছে তারা, সেই সহায়তা কেন্দ্র দুটো রয়েছে। তো এই মুহূর্তে সেখান থেকে আমরা রয়েছি, আমরা দেখানোর চেষ্টা করছি এখান থেকে সেই ছবি। এই মুহূর্তে কিন্তু আমরা আবারও জানিয়ে রাখছি, হাড়োয়ার যে পণ্ডিত পণ্ডিত পোল, সেই পণ্ডিত পোলে রয়েছি। ভোট দিতে এসছেন? তো কোনো প্রভাবিত কিছু হলেন? কেউ কোনো চাপ দিল ভোটের জন্য?
না, চাপ দেয় নিজের ভোট নিজে।
নিজের ভোট নিজে দেবেন?
কতবার ভোট দিয়েছেন এর আগে?
হ্যাঁ,
কতবার ভোট দিয়েছেন?
চার পাঁচবার।
একুশে ভোট দিয়েছিলেন। তো ভোটাররা একে একে আসছেন, ভোট দিচ্ছেন। এখনো এখানে এখানকার যে ভোটারদের অনুমান করছেন যে সাতশো ভোট ইতিমধ্যে পোল হয়ে গেছে, এখনো পর্যন্ত প্রায় পাঁচশোর কাছাকাছি ভোট পোল হয়নি, বাকি আছে। কিন্তু এই মুহূর্তে আমি দেখেছি যে এখানে আহ মোটামুটি এখনো ফাঁকা রয়েছে, যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্র ফাঁকা রয়েছে, এখনো পাঁচশো ভোট, অর্থাৎ এই পাঁচশো ভোট কখন পড়ে তা কিন্তু দেখার বিষয়। সরাসরি হাড়োয়ার পণ্ডিতপোল থেকে আইপিএন বাংলায় লাইভে আমি শফিউল্লাহ, সঙ্গে আব্দুল সালাম।